আপনারা এরকম ভাবে চুপ করে থাকবেন আপনারাই তো আগামী বাংলাদেশ হয়তো চালাবেন বিএনপি তো চালাবে নবগঠনতার স্বার্থ পেয়েছে একটি গণহত্যাকারীকে আপনারা ঠাই দিছেন। যে হত্যাকারী পৃথিবীতে এত বড় হত্যাকারী খুঁজে পাওয়া কুকঠে সেই হত্যাকারীকে আপনার ঠাই দিয়েছেন লন্ডনকারীকে ঠাই দিয়েছেন গণতন্ত্র বিনাশকারীকে ঠাই দিয়েছেন তারপরে যখন আপনারা তার কথা শুনতে চান না পদে পদে বাধা দিতেছেন এটা খুব স্বাভাবিক না আমি বাধা দিচ্ছি না আপনাকে আপনিই বলুন কিন্তু আমাকে একটা কথা বলুন যে হিন্দুদের উপর তো এখানে আખા থানা হচ্ছে গজবাতুল হিন্দের কথা বলা হচ্ছে ভারতকে যদি আক্রমণ করার কথা বা আঘাত করার কথা বলা হয় কি করে আমরা চুপ থাকি বলুন এটা আপনি আপনি ভারত যতটা হিন্দু নিরাপদ না তার থেকে শতগুণ বেশি নিরাপদ বাংলাদেশে তাই তাহলে এত মন্দির ভাঙা হচ্ছে শামসুজ্জামান একটা মন্দির ভাঙা হয় নাই একটা না একটা কার্নিশ ভাঙা হয় না গোটা বাংলাদেশে একটা মন্ত্রী দেখবেন কি হয়েছিল তাকে গ্রেপ্তার করা হচ্ছে তাকে জেলে রাখা হচ্ছে বিশিষ্ট একজন অতিথি আমাদের সাথে রয়েছেন তিনি ভাইস চেয়ারম্যান বিএনপি খালেদা জিয়ার দল বিএনপি খালেদা জিয়ার এক সময় ছিলেন জনাব শামসুজ্জমান আমি আপনার কাছে প্রথমে আসছি শামসুজ্জামান বিএনপি সে তো মুক্তিযুদ্ধের পক্ষে একজন বীর মুক্তিযোদ্ধা আপনারা এই মুহূর্তে মুক্তিযোদ্ধাদের ওপর যে অন্যায় অবিচার হচ্ছে সেগুলো দেখেও চুপ আছেন এই মুহূর্তে মোহাম্মদ ইউনুস গোটা দেশটাকে মোটামুটি লাটে উঠিয়ে দিয়েছে তা সেটা দেখেও চুপ আছেন আসলে ডিপ স্টেট বা গুপ্ত রাষ্ট্র বা এই হুজুরদের দাপাদাপি যেভাবে বাংলাদেশে হচ্ছে আপনার মুক্তিযোদ্ধাদের পক্ষে যারা এত সিনিয়র নেতারা তারা চুপ করে আছে কেন এর ভয় কি আমার কথা কি শুনতে পাচ্ছেন আপনারা একদম গোটা পৃথিবীর বহু কোটি মানুষ শুনতে পাচ্ছেন রিপাবলিক বাংলায় তবু না দেখি কথাগুলো বলি প্রথম সংশোধনী দিই বাংলাদেশের মুক্তিযুদ্ধের উপরে এর স্তর হচ্ছে স্বাধীনতার ঘোষক স্বাধীনতা ঘোষণা করেছেন শহীদ জিয়া রহমান আমরা সাধারণত তাকে স্বাধীনতার ঘোষক হিসেবে শ্রদ্ধা জানাই তার প্রতি কৃতজ্ঞ থাকি যamom ভারত কে স্বাধীনতা এনাদার জনيش সশস্ত্র যুদ্ধের কথা বলেছেন सुभाष चंद्र বসু কিন্তু সেই যুদ্ধে ভারত বা পাকিস্তানের স্বাধীনতা আসেনি এসছিল টেবিলে বসে পাকিস্তান এবং ভারতের স্বাধীনতা আলোচনার মধ্য দিয়ে হয়েছিল বাংলাদেশের একাত্তরের এর মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে সশস্ত্র বিপ্লবের মধ্য দিয়ে এদেশের স্বাধীনতা এসেছে কিন্তু এইভাবে রক্ত দিয়ে কেনা স্বাধীনতা সেই স্বাধীনতা আপনারা কি সত্যি এবার পাচ্ছেন দু সালে মোহাম্মদ ইউনুস তো টেটের দালালি করছে এখন দেখে মনে হচ্ছে যদি আপনি আমার কথা পছন্দ নাও হয় তবু একটু বলতে দিলে আমরা কিভাবে দেখি কিভাবে ভাবি কিভাবে এগোতে চাই তা আপনার একটা সম ধারণা হবে প্লিজ বলুন ভারতে বসে বা ওয়েস্ট বেঙ্গলে বসে ঢাকা বা বাংলাদেশের চিত্র শুনতে পাবে।

এই আন্দোলনের কাছে ফিকে হয়ে যায় আনসারুল্লাহ বাংলার প্রধান সে ধারা পেয়ে গেল আমাকে এইটা তো অন্তত বলুন গোটা শোটা আপনার জন্য আমি অ্যালট করছি কিন্তু এটা তো বলুন শামসুজ্জামান সাহেব আপনি শুনতে পাচ্ছেন উনি আমাদের সাথে কথা বলতে চাইলেন না আসলে এটাই সমস্যা দর্শক সম্পূর্ণ ভিডিও দেখলেন আপনারা জানেন যে ময়ূকরু রয় অনেক বড় বড় কথা বলেন সেখানে কিন্তু দুদু ঠান্ডা মাথা তাকে জবাব দিয়েছেন অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন একটা লাইক একটা শেয়ার অবশ্যই করবেন আসসালামু আলাইকুম ভালো থাকবেন